আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলিদের আস্থা পাওয়ার যোগ্য নয় নেতানিয়াহু, পতনের মুখে ইসরায়েলি অর্থনীতি, নেতানিয়াহুকে লাপিদ। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনের পতন হলে ইরান, সৌদি ও তুরস্ক হবে পরবর্তী টার্গেট। এদিকে অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলি প্রতিষ্ঠানের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনি ৬ বন্দীকে ছেড়ে দিল ইসরায়েল। আরও জানিয়ে দিব ইরানের পরমাণু স্থাপনায় হামলার তথ্য ফাঁস নেতানিয়াহুর। সর্বশেষ জানিয়ে দিব গাজায় দৈনিক ৪২ শিশু হত্যা করছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলিদের আস্থা পাওয়ার যোগ্য নয় নেতানিয়াহু, পতনের মুখে ইসরায়েলি অর্থনীতি, বলেছেন নেতানিয়াহুকে লাপিদ। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার তীব্র সমালোচনা করে বলেছেন, ইসরায়েলের অর্থনীতি পতনের মুখে রয়েছে। তিনি সম্প্রতি তেল আবিবে এক বক্তৃতায় বলেন, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের হাতে এক বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি পণবন্দীরা আটকে রয়েছেন। ইসরায়েলের অর্থনীতিও ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে, অথচ নেতানিয়াহুর মন্ত্রিসভা বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালনে অস্বীকারীদের শাস্তি বিষয়ক আইন অনুমোদনের কাজে ব্যস্ত রয়েছে। পার্স টুডের রিপোর্ট অনুযায়ী নেতানিয়াহু নিজের মূল দায়িত্ব অর্থাৎ পণবন্দীদের ফিরিয়ে আনার কথা ভুলে গেছেন উল্লেখ করে লাপিদ বলেন, এই ব্যক্তি ইসরায়েলি নাগরিকদের আস্থা পাওয়ার যোগ্য নয়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার রাতে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে দেয়া বক্তৃতায় দাবি করেন, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করে আনার প্রচেষ্টা এখন পর্যন্ত বন্ধ হয়নি। কিন্তু নেতানিয়াহুর এই দাবি খোদ নেসেট সদস্যরাই বিশ্বাস করেনি। সেই সাথে নেসেট অধিবেশনে উপস্থিত পণবন্দীদের আত্মীয় স্বজনরাও প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রত্যাখ্যান করেন। তারা সমস্বরে নেতানিয়াহুকে কথা বলতে বাধা দেন এবং তীব্র ক্ষোভে ফেটে পড়েন। ফিলিস্তিনের পতন হলে ইরান, সৌদি ও তুরস্ক হবে পরবর্তী টার্গেট। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির সাবেক এক প্রধান কমান্ডার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ফিলিস্তিন ও লেবাননের দেশগুলোর বিরুদ্ধে চলমান যুদ্ধ শেষ করতে পারলে ইসরায়েল সরকার ও তার মিত্ররা ওইসব দেশসহ পশ্চিম এশিয়া অঞ্চলের আরও কয়েকটি দেশকে টার্গেট করা শুরু করবে। ইরানের এক্সপিডিয়েন্সি কাউন্সিলের সদস্য মেজর জেনারেল মোহসেন রেজাই স্থানীয় সময় মঙ্গলবার ১৯ নভেম্বর একথা বলেন। তিনি বলেন, ইরান যুদ্ধের কেন্দ্রে রয়েছে। গাজায় ইসরায়েলি সরকারের গণহত্যা ও লেবাননে হত্যাযজ্ঞে অন্তত ৪৩,৯৭২ জন ফিলিস্তিনি এবং ৩,৫৪৪ জন লেবাননের মানুষ নিহত হওয়ার প্রেক্ষাপটে এমন মন্তব্য এলো। ইসরায়েল নৃশংস সামরিক আক্রমণে সবচেয়ে নিবেদিত মিত্র যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রাজনৈতিক, সামরিক ও গোয়েন্দা সহায়তা পাচ্ছে বলেও উল্লেখ করেন মোহসেন রেজাই। ইসরায়েলি যুদ্ধ মনোভাবের কারণ ব্যাখ্যা করতে গিয়ে রেজাই বলেন, যুদ্ধ চালিয়ে শত্রুরা তথাকথিত বার্তা দিতে চায় যে পশ্চিম এশিয়া হয় তাদের জন্য একটি জায়গা অথবা ইসলামিক প্রজাতন্ত্রের। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি গণহত্যার পেছনে সরাসরি মদতদাতা উল্লেখ করে তিনি বলেন, এই অঞ্চলে তারা সাম্রাজ্যবাদ ও তথাকথিত পরাশক্তির মর্যাদা দীর্ঘায়িত করতে চায়। অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলি প্রতিষ্ঠানের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। অধিকৃত পশ্চিম তীরে সহিংসতা ও অবৈধ বসতি নির্মাণের ঘটনায় এক বেসামরিক ইসরায়েলি বসতি স্থাপনকারী প্রতিষ্ঠান আমানার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় ১৮ নভেম্বর মার্কিন অর্থ মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা আরোপ করে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমানার বিরুদ্ধে অবৈধ বসতি স্থাপনকারীদের নিরাপত্তা ও সমর্থন দেওয়ার পাশাপাশি পশ্চিম তীরের জমি দখল এবং উগ্র ইসরায়েলি বসতি স্থাপনকারীদের মুখপাত্র হিসেবে কাজ করার অভিযোগ রয়েছে। যে ভবন নির্মাণ প্রতিষ্ঠানটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটি আমানার সঙ্গে সম্পর্কযুক্ত। এই প্রতিষ্ঠানটি মূলত দখলকৃত জমির ওপর ভবন নির্মাণ করে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের কাছে বিক্রি করত। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের এই নিষেধাজ্ঞা জারির ফলে এখন থেকে যুক্তরাষ্ট্রের কোনো নাগরিক কিংবা বাসিন্দা আমানা এবং বিনয়নাইবার আমানার সঙ্গে অর্থ লেনদেন করতে পারবে না। পাশাপাশি এই দুই সংস্থায় কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্ট কেউ যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না এবং যুক্তরাষ্ট্রে এই দুই সংস্থার যত সম্পত্তি রয়েছে তাও জব্দ থাকবে। ফিলিস্তিনি ৬ বন্দীকে ছেড়ে দিল ইসরায়েল। ফিলিস্তিনি ৬ বন্দীকে ছেড়ে দিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার তাদেরকে আবু সালেম ক্রসিং এলাকায় মুক্ত করা হয়। খবর আল জাজিরার। অবমুক্ত বন্দীরা রাফা, গাজা সিটি, জাবালিয়া শরণার্থী শিবির ও বাইত হানুনের অধিবাসী। অবমুক্ত বন্দীরা জানিয়েছেন যে বন্দিশালায় তাদেরকে বিশ্রী ধরনের গালিগালাজ ও অশ্লীল কথাবার্তা বলা হতো, বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক টর্চার করা হতো। এদিকে গাজার কামাল আদনান হাসপাতালের ৮৫ জন রোগীর অবস্থা শঙ্কায় রয়েছে বলে জানিয়েছেন পরিচালক ডক্টর হুসাম আবু সাফিয়া। বুধবার ২০ নভেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বাইতলাহিয়ার কামাল আদনান হাসপাতালে হামলা চালিয়েছে।
এতে স্বাস্থ্য কেন্দ্রটির ৮৫ জন রোগীর জীবন শঙ্কার মধ্যে পড়ে গেছে। সূত্রটি আরও জানিয়েছে, ইসরায়েল হামলা চালিয়ে হাসপাতালটির সুবিধা নষ্ট করে দিয়েছে। একই সাথে যেদিকে রোগীদের অবস্থান সেটাকেও ব্যবহার উপযোগী রাখেনি। ইরানের পরমাণু স্থাপনায় হামলার তথ্য ফাঁস নেতানিয়াহুর। গত অক্টোবরে ইরানের রাজধানী তেহরানের অদূরে পারচিনে অবস্থিত তালেঘান ২ নামের একটি গোপন পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে বলে মাত্র ৩ দিন আগে এক প্রতিবেদনে দাবি করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এক্সিওস। ওই প্রতিবেদন প্রকাশের পর শেষ পর্যন্ত এ ব্যাপারে মুখ খোলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার আগ পর্যন্ত অবশ্যই এই হামলায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে এতদিন নিশ্চুপ ছিল ইসরায়েলি কর্তৃপক্ষ। গত সোমবার ইসরায়েলি পার্লামেন্টে দেয়া বক্তৃতায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার বিষয়টি স্বীকার করেছেন নেতানিয়াহু। তিনি বলেন, ইরানের পরমাণু স্থাপনাও ছিল এই হামলার টার্গেট। এই ব্যাপারে জেরুজালেম পোস্টে তাদের প্রতিবেদনে উল্লেখ হয়েছে, নেতানিয়াহু ইসরায়েলি পার্লামেন্টে বলেছেন, এটা কোনো গোপন বিষয় নয়। ইরানের পরমাণু কর্মসূচির কিছু নির্দিষ্ট অংশ টার্গেট করে হামলা চালানো হয়েছে। তবে তিনি এই পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে আর বিস্তারিত জানাননি বলে জানিয়েছে পত্রিকাটি। গাজায় দৈনিক ৪২ শিশু হত্যা করেছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন ৪১০তম দিনে পৌঁছেছে। এই সময়ে বর্বর ইসরায়েলি বাহিনী অন্তত ১৭,০০০ ফিলিস্তিনি শিশুকে হত্যা করেছে, অর্থাৎ প্রতিদিন গড়ে ৪২ শিশুকে হত্যা করেছে ইসরায়েল। এই হত্যাকাণ্ড স্পষ্টতই একটি গণহত্যার উদাহরণ, যা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির রাজনৈতিক ও সামরিক সহায়তায় পরিচালিত হয়েছে। ফিলিস্তিনের মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের ক্রমাগত হামলায় শিশুদের মৃত্যুর হার অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। প্রতিদিন গড়ে ৪২টি শিশু প্রাণ হারাচ্ছে, যা একটি চরম মানবিক বিপর্যয়। এছাড়া গাজায় এক বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৪৩,৯৮৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১,০৪,০৯২ জন। এই গণহত্যা গাজার জনসংখ্যার ওপর এক গভীর মানবিক সংকট তৈরি করেছে। অধিকার সংস্থাগুলোর মতে, ইসরায়েলি বাহিনী ধারাবাহিক বিমান হামলা এবং গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে, যার প্রধান শিকার হচ্ছে বেসামরিক জনগণ, বিশেষত নারী ও শিশু।